Welcome back to my YouTube channel. সকল ছাত্রছাত্রীদের আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করি আজকের আলোচনার বিষয়। আজকের আলোচনার বিষয় আমার Madhyamik Bengali syllabus second unit টেস্টে। তো দীর্ঘদিন আমি ইউটিউব কেন সমস্ত জায়গা থেকেই শারীরিক অসুস্থতার কারণে সরেছিলাম, অক্ষমতার কারণে আমি পারিনি। তো আবারও নতুনভাবে আপনাদের সামনে উপস্থিত এবং চেষ্টা করব বিগত দিনগুলোতে যেভাবে আমি ভিডিও তৈরি করে তোমাদের যত সঠিক তথ্য এবং আমি কোনো ভুল তথ্য দিই না, তো সেরকমই ইনফরমেশান এবং প্রশ্ন উত্তর সহকারে আলোচনা চালিয়ে যাওয়ার জন্য। তাই প্রত্যেকের কাছে রিকোয়েস্ট, আমার এই ভিডিওটি অবশ্যই দেখুন শেষ পর্যন্ত এবং বেশি বেশি করে শেয়ার করুন। চলুন এবার আমরা চলে আসি সেকেন্ড ইউনিটের সিলেবাসে যে বিষয়গুলো রয়েছে সেটা হচ্ছে বহুরূপী, অভিষেক, সিরাজদৌল্লা, প্রলয়োল্লাস, পথের দাবি, কনির তিরিশ পাতা থেকে উনচল্লিশ পাতা, আর ব্যাকরণ পাঠে রয়েছে তোমাদের সমাস আর প্রতিবেদন। ঠিক আছে, এই হচ্ছে তোমাদের সেকেন্ড ইউনিট টেস্টের সিলেবাস। চলো আবার দেখা হবে পরের ভিডিওতে সম্পূর্ণ কোশ্চেন ধরে ধরে আলোচনা করে।